ভালো থাকার আরেকটা টোটকা আছে আমি বলবো, সেটা হচ্ছে ছোট ছোট জিনিসে খুশি হওয়া, ছোট ছোট জিনিসে বিস্ময় দেখানো, ছোট ছোট জিনিস নিয়ে পরিতৃপ্ত ফিল করা। হ্যাঁ, প্রতিদিনই তো দারুণ দারুণ গিফট আসে না, কিন্তু আসলে প্রতিদিনই এক একটা গিফট। আমি যে সকালে উঠে সূর্যটাকে দেখছি, আমি যে জোরে শ্বাস নিতে পারছি, আমি যে এই মুহূর্তে এই যে বেঁচে আছি, এটাই কিন্তু অনেক বড় পাওয়া। তার সাথে সাথে মন ভালো রাখার জন্য হতে পারে চায়ের কাপে চুমুক দিয়ে, আহ এই সময় এরকম গরম একটা চা পেলাম, দারুণ তো, খুশি হওয়া হলো না? কিংবা দেখা গেল দুপুরে খেতে বসলাম, কিছুই না, ভর্তা ভাজি, কিন্তু অ্যাটলিস্ট ভর্তা ভাজি খাচ্ছি। অনেকে তো দুপুরে খাওয়াটাই হয়তো বা পাচ্ছে না। আলহামদুলিল্লাহ, ভালো লাগা আসছে না? সন্ধ্যার পরে যদি একটা টোস্ট বিস্কিটেও চায় ভিজিয়ে খাওয়া যায়, ওটার মজাও আলাদা, তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করতে হবে সেটা। রাতের বেলা রাতের বেলা যদি দুমুঠো ভাত পরিজনের সাথে বসে খাওয়া যায়, এতে সবাইকে নিয়ে আলু ভাত ডাল খাচ্ছি, সেই সৌভাগ্য বা কজনের হয়? অর্থাৎ এরকম হাজারো লক্ষ ছোট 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 খুশি চারিদিকে ছড়িয়ে আছে, শুধু খুঁজে।